ছয় জুলাই দু হাজার পঁচিশে Dalai Lama তার নব্বইতম জন্মদিন পালন করলেন। তার জন্মদিনে ভারত সমেত আমেরিকাও তাকে শুভেচ্ছা বার্তা পাঠায়। আর এসবের মধ্যে চীনের টেনশন এবং রাগ দুটোই স্পষ্ট লক্ষ্য করা যাচ্ছিল। Tibeti dharma guru দলাই লামার ধর্মশালায় প্রচুর লোক একত্রিত হন দলাই লামার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্যের কামনা করবার জন্য। ওই তিব্বতী মঠে বিভিন্ন অনুষ্ঠান, পারম্পরিক নাচ, ভক্তিগীতির আয়োজন কোনো বড় আধ্যাত্মিক পর্বের থেকে কিছু কম ছিল না। ওই অনুষ্ঠানে উপস্থিত হন ভারতের কেন্দ্রীয় মন্ত্রী Kiran Rijiju, কেন্দ্রীয় মন্ত্রী লালন সিংহ, Arunachal Pradesh এর মুখ্যমন্ত্রী পেমা খান্ডু এবং হাজারো অনুরাগী। প্রধানমন্ত্রী মোদী এক্স হ্যান্ডেলে লেখেন যে, আমি সমস্ত ভারতীয়র সাথে দলাই লামাকে নব্বইতম জন্মদিনের আন্তরিক শুভেচ্ছা জানাই। উনি প্রেম, করুণা, ধৈর্য এবং নৈতিক অনুশাসনের প্রতীক। এটা শুধু শুভকামনা ছিল না, এটা ছিল চীনকে দেওয়া একটি কূটনৈতিক মেসেজ যে ভারত সরকার সবসময় Dalai Lama এবং তিব্বতীদের সঙ্গে রয়েছে। এদিকে মার্কিন বিদেশমন্ত্রী মার্কো রুবিও প্রেস রিলিজ জারি করে বলেন যে Dalai Lama মানুষকে একতা, শান্তি এবং করুণার কথা বলে সবাইকে প্রেরণা দেন। তিব্বতীদের নিজেদের ধর্মগুরু বাছাই করার পূর্ণ অধিকার রয়েছে। মানে আমেরিকাও সুস্পষ্টভাবে চীনকে বুঝিয়ে দিল যে দলাই লামার পরবর্তী উত্তরসূরি নির্বাচনে কোনো হস্তক্ষেপ বরদাস্ত করা হবে না। আসলে চীন বারবার বলে আসছে যে পরবর্তী Dalai Lama তারা নির্বাচন করবে, কিন্তু Dalai Lama একটি ভিডিও বার্তায় চীনের কড়া সমালোচনা করেন। তিনি বলেন যে আমার মৃত্যুর পর উত্তরাধিকার বাছাই পুরোপুরি গার্ডেন প্রোডেন ট্রাস্ট করবে। এই প্রক্রিয়া পুরোপুরি লোকতান্ত্রিক ও স্বাধীন দেশেই হবে, আর এই প্রক্রিয়াতে চীনের কোনো অধিকার থাকবে না। দলাই লামার এই বার্তা ছিল চীনের জন্য একটি বড় ধাক্কা। চীন তো ভারতকে এক প্রকার হুমকি দিয়ে বসেছে যে Dalai Lama নির্বাচনে ভারত হস্তক্ষেপ করলে তার খারাপ প্রভাব দুদেশের সম্পর্কের উপর পড়বে। উত্তর দিতে ছাড়েনি ভারতও। Kiran Rijiju বলেন যে Dalai Lama নির্বাচন একটি ধর্মীয় প্রক্রিয়া, আর এর ভেতরে কোনো দেশের হস্তক্ষেপ করা উচিত নয়। Arunachal Pradesh এর মুখ্যমন্ত্রী পেমা খান্ডু বলেন যে বুদ্ধ ধর্মের আসল পরম্পরা হিমালয় এবং তিব্বতের, চীনের এই নিয়ে মন্তব্য করার কোনো অধিকার নেই। লালন সিংহ বলেন যে আমরা দলাই লামার শান্তি এবং অহিংসার বার্তাকে সম্মান করি। আমাদের সরকার ধর্মীয় বিষয় কখনোই হস্তক্ষেপ করে না। মানে ভারত চীনকে পরিষ্কার বুঝিয়ে দেয় যে ভারত দলাই লামার পাশে সবসময় রয়েছে। চীন সবসময় তিব্বতকে নিজের নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করে, কিন্তু দলাই লামার এই বয়ান যে উত্তরাধিকার লোকতান্ত্রিক দেশ থেকেই বেছে নেওয়া হবে, চীনের ওই চেষ্টার উপর জল ঢেলে দেয়। যদি Dalai Lama ভারত, নেপাল বা ভুটানের মতন কোনো স্বাধীন দেশ থেকে হন, তবে চীনের প্রভাব তিব্বতীদের উপর থেকে শেষ হয়ে যাবে। Dalai Lama শুধু একজন ধর্মীয় গুরু নন, এটি একটি রাজনৈতিক সংকেতও। Dalai Lama নামটি আসতেই বেইজিংয়ে কূটনৈতিক হালচাল শুরু হয়ে যায়। ভারত তাকে যথেষ্ট সম্মান করে, যা চীনের জন্য একটি বড় কূটনৈতিক চ্যালেঞ্জ। দলাই লামার উপস্থিতি তিব্বতের সংস্কৃতি, স্বাধীনতা এবং পরিচয়ের গ্যারান্টি। ভারত দলাই লামাকে পূর্ণ সমর্থন দিয়েছে। আমেরিকা ধর্মীয় স্বাধীনতার প্রসঙ্গ তুলেছে। Dalai Lama চীনের হস্তক্ষেপকে খারিজ করেছে। সেই সাথে Tibeti dharma guru দলাই লামাকে নিয়ে পিএম মোদির বয়ান চীনের ঘুম উড়িয়ে দিয়েছে। এটা শুধু জন্মদিন নয়, এটা একটি কড়া বার্তা যে Dalai Lama একা নন। এই Dalai Lama নির্বাচন নিয়ে আপনার মন্তব্য কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।